এক যুগ নয়, দুই যুগ পর যদি কারো খোঁজ পেয়ে থাকেন তাহলে আপনার কেমন লাগে বলুন তো? আর সেটা যদি হয় আপনার কাছের মানুষ। দীর্ঘ প্রায় 24 বছর পরে খোঁজ মিলল নিখোঁজ আদিবাসী মহিলা রূপালী হেমব্রমের। প্রসঙ্গত 2001 সালে 16 জুন বীরভূম জেলার লাভপুর থানার অন্তর্ভুক্ত লাঘাটা গ্রামের আদিবাসী পাড়ায় বাসিন্দা রূপালী হেমব্রম নিখোঁজ হয়ে যান। সেই সময় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন তিনি। অনেক খোঁজাখুঁজির পরেও মেলেনি তার কোনো হদিশ। ইতিমধ্যেই রূপালীর প্রয়াণের সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করা হয়। অবশেষে এক ভিন রাজ্যের ফোন কল নতুন করে আশার আলো দেখালো রূপালীর পরিবার। লাঘাটা স্থানীয় হোটেল ব্যবসায়ী সুবীর মণ্ডলের মোবাইলে আসে এক অচেনা নম্বর থেকে ফোন। প্রথমে হিন্দিতে কথা হওয়ায় এবং ভিন রাজ্যের নম্বর দেখে কিছুটা দ্বিধায় পড়লেও পরে ফোন রিসিভ করেন তিনি। জানা যায় ফোনটি করা হয় রাজস্থানের ভরতপুর জেলা থেকে। গুগল ম্যাপে সার্চ করে তারা লাঘাটার এই হোটেলের নম্বর সংগ্রহ করেছে।
তোমরা সবাই দিকে গেছিলে?
না,
তাহলে কে কে গেছিলে?
আমি যাই নাই, আমার বোনটা নিয়ে গেছিলো।
বোন?
বোন, আর বাবা যায়নি।
স্কুলে এসেছে তখন পরে বোনটা স্কুলে এসেছে।
বোনটা ছোটো ছিল। এবারে ওখান থেকে সব মেলাগুলো দেখেছে, মেলা দেখেছে।
মেলা দেখেছি, হ্যাঁ,
দিয়ে আপনার ব্রেনটা ডিফেক্ট, ব্রেনে কাজ করছে না। যে 3 মাস ছিল ফেরার পর ঘরে, কিন্তু তারপর চান করতে বেরিয়ে তখনই আমরা খুঁজে পাইনি।
আপনার বাবা কবে মারা গিয়েছিলেন?
মারা গেছে 1 বছর আগে।
এক মাস আগে।
কি বলেছিলেন? এক মিনিট। কি বলেছিলেন বাবা?
বাবা বলেছিল যে আমি যদি মরে যাই তা মায়ের একসঙ্গে যেন ছাদটা দিয়ে দিস.
বলেছিলেন?
হ্যাঁ।
আজ থেকে প্রায় 25 বছর আগে 2001 সালে আমার লাভপুর বিধানসভার লাঘাটা আদিবাসী গ্রাম থেকে এক মহিলা তিনি নিখোঁজ হয়ে যান। একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে তাদের পরিবার থেকে বলছিলেন। তারপরে তখন তার স্বামী এবং দুই পুত্র তারা সংসারে ছিলেন। 24-25 বছর ধরে কোনো খবর পাওয়া যায়নি। গতকাল রাজস্থান থেকে একটা ফোন আসে লাভপুরে যে তাদের হোমে একজন আদিবাসী ভদ্রমহিলা আছেন, যিনি 24-25 বছর ধরে আছেন, কিন্তু স্মৃতি তার লোপ পেয়ে গেছে, তিনি কোথায় বাড়ি বা কী কিছু বলতে পারছিলেন না। কিন্তু তিনি গতকাল সকাল থেকে বলতে লেগেছেন যে আমার নাম এই এবং আমার বাড়ি লাঘাটা লাভপুর।
ফোনে থাকা ব্যক্তি নিশ্চিত হতে চান এটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর থানার লাঘাটা গ্রাম কিনা। কথোপকথনের এক পর্যায়ে উঠে আসে রূপালী হেমব্রমের নাম। তখন সুবীর মণ্ডল ছবি আদান প্রদান করেন ও রূপালীর পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। ভিডিও কলে কথা হয় রূপালীর স্বামী বিশু হেমব্রম এবং তার সন্তানদের সঙ্গে। তারা নিশ্চিত করেন আশ্রমে থাকা মহিলাই রূপালী হেমব্রম। জানা গেছে রূপালী হেমব্রম রয়েছেন রাজস্থানের ভরতপুর জেলার আপনা ঘর নামক একটি আশ্রমে।
তো লাঘাটা লাভপুর শুনে রাজস্থানের বলেছে, আচ্ছা, এবং তার স্বামীর নামও বলেছে।
বাবার নামও বলেছে।
তো তারপরে তারা সেখানে নেটের মাধ্যমে লাঘাটা লাভপুর যখন দেখে তখন দেখে হ্যাঁ এটা পশ্চিমবাংলার বীরভূম জেলার লাঘাটা লাভপুর যে গ্রাম আছে। তখন সেখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা যোগাযোগ করেন, আমার কাছে খবর আসে। তারপরে ভিডিও কলের মাধ্যমে আমার বড় ছেলে ওনার ষষ্ঠী হেমব্রম, তার সঙ্গে তার দেখা, মানে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ হয়। মাও ছেলেকে চিনতে পারে, ছেলেও মাকে চিনতে পারে এবং গ্রামে যারা আরও বয়স্ক মানুষ আছেন তারা সবাই বলে হ্যাঁ এটাই আমাদের রূপালী যে হারিয়ে গেছিলো, রূপালী হেমব্রম। তো সেই রূপালী হেমব্রম। তো তারপরে আমরা জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে ওনার বড় ছেলে আমাদের ষষ্ঠী হেমব্রম এবং আমাদের আদিবাসী সেলের ব্লক প্রেসিডেন্ট নাড়ু মুর্মু, এদেরকে নিয়ে আমি রাজস্থান রওনা হচ্ছি এই আশা নিয়ে যে সে আদিবাসী মাকে যাতে তার ছেলেদের সাথে আমরা সুস্থভাবে নিয়ে এসে যোগাযোগ করিয়ে দিতে পারি।
বীরভূম থেকে Souvik Roy report, local 18 Bangla.